আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সেই চেনা পরিচিত জোড়াগেট গরুর হাটে, খুলনা জোরাগেট গরুর হাটে। চারিপাশে দরদাম হচ্ছে, আশেপাশে মানুষ দরদাম করছে, কিনছে। ভিডিও রানিং রাখছি আমি সব কেনার ভিতরে। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন অনেক গরুই আছে, ছোট বড়। তো একটা একটা করে দাম জিজ্ঞাসা করব। ভাই এটা কয় দাঁত? কোন জায়গার গরু?
সাতক্ষীরা।
তার দাম কত উঠেছে?
চাচ্ছি 5 লাখ।
5 লাখ। তা কি অবস্থা বাজার দরের, কি অবস্থা এখনো পর্যন্ত কি কেউ এটার দাম বলেছে? বলেন। 5 লাখ এটার দাম চা হচ্ছে 5 লাখ টাকা।
হ্যাঁ,
এখনো কেউ দাম বলেনি, যারা কিনতে জানে চলে আসতে পারেন। এগুলা একটু মহিষ জাতের।
এটা কত?
এটার যে দাম বলছে,
কত ওটা?
এটা কত? 175,
না, 165।
65। বাজার দর কেমন?
অনেকে অনেক কথা বলতেছে, সামান্য জন্য হয়ে আছে। এই গোটা প্রথমতেই এই পর্যন্ত, মানে সামান্য জন্য আছে এই, হ্যাঁ, সামান্য জন্য বেশি আগ পাক না, যার বাকি থাকবে সে নেবে।
সমান নেওয়ার জন্য সবাই সমান বলছে, আমরাও যে বললাম সমান।
হ্যাঁ, সমান বলছে।
কত বলছে?
হ্যাঁ, 165।
কত চাইতেছেন?
ভাই, 120 ভেঙে দাম নাই, 120 ভেঙে দাম নাই ভাই। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
120-এর নিচে বেচবেন না?
না, এটা মালের কথা মেজাজটা খারাপ হয়ে যায়।
আপনার কয়টা গরু?
ওটার দাম কত?
চলো সামনে চলো।
ও মিডিয়া নাকি? মিডিয়া, মিডিয়া।
কি যা পারবে থাকবে দাম।
এই জার্সিটা কয় দাঁত?
কত চাচ্ছেন? 2,35,000। বাজার দর কেমন? আমরা আমাদেরটা আরো দেখে বলবো আর কি, দেখতেছি
তোমার মামাকে ফোন দাও, বলো গরু কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বড় গরুগুলো ভালো গরু
না। ওরা আসবে, ওরা 8টার সময়তেই আসবে।
ওরা কিন্তু লস খাবে, পরে এসে গরুর দাম বেড়ে যাবে। ওই যে এটা 1,10,000 কিনা যায় লাভ, ওই যে এখন যেটা 1,65,000 চাইলো। কত হলো?
ছোট গরুগুলোর দাম বেশি।
হ্যাঁ, ছোটগুলোর দাম বেশি, আবার বড়গুলোর দাম হিসাবে কিন্তু কম।
ওরা কই ওকে দেখ।
মাঝখানে দাঁড়াচ্ছি না, তুমি আমাকে বলবে এখানে আমি দৌড় দিব না।
ভালো তো করছো, দর দাও নিয়ে দেখে তো ভালোই
না তা তুমি বলতা এখানে দৌড় দিলি কেন, এটা বলতা তো
না। তো এখানে তো দর দাও নিয়ে, যে এখানে দৌড় দিতা তাহলে কি অন্যদিকে গিয়ে পড়তা। দর দাও দিন দেখে গরু কিচ্ছু করেনি, তোমার শুধু এখানে জিব্বা দিয়ে এরকম করছি
লাগেনি।
তোমারে সিংদি না মেরে, সিংদি না মেরে মুখে
তো দেখতে পেলেন আমরা এই মাত্র একটা গরু দৌড়, আমি একটা গরুর দৌড়ানি খেলাম।
কেন এটা তো
এই যে আমরা এখানে ভিডিও করছি,
যাওয়া যাবে না দেখছি, আলবি ভিতরে গিয়ে পারবো না।
সন্ধ্যার পরে আরো নামবে, রাত 12টার পরে আর এক আসতে হবে।
আমরা ওই পাশ থেকে যেতে পারবো।
হ্যাঁ 11 18
পিছনে একটা আসছে।
সাইড হবে, সাইড হবে, সাইড হবে।
বিক্রি হলো নাকি?
বিক্রি হয়নি, হবে।
কত চাচ্ছেন?
যাচ্ছে 180।
180।
কোথাকার গরু এটা?
এটা থানা কালিয়া, গ্রাম পার বিষ্ণু।
খারাপ। কয় মণ হবে? 5.5 হবে। দাম টাম হয়েছে লাস্ট কত? 1.45 হয়ে গেছে। দাদা আমাদের বাজেট ওভার হয়ে গেছে।
बोलते रहो भाई, जिसको जो बोलना है, अपन सुनने वाला सुनते रहेगा।
বাবা
হ্যাঁ, দেখি পাকিস্তান থেকে আগত
হিন্দিও না, হিন্দি যে বলে হিন্দি।
হিন্দি। দেখুন এখানে ফাস্ট ফুড খেতে কত ছেলে পেলে ভিড় করেছে। হাটে এইসবের বিজনেস ভালোই চলে।
ওইদিকে চলে যায় নাকি?
হ্যাঁ,
দেখি যে
এ পাশে দু একটা দাম শুনি আমরা, আসুন এ পাশে দু একটা দাম শুনি। হ্যাঁ,
এটা দাম
এটা কয় দাঁত? এটা 4 দাঁত। কোন জায়গার গরু? কত চাচ্ছেন এটা? 180। বাবা, এটার দাম দেখবেন 1,80,000 টাকা। এই যে যে দেখতে পাচ্ছেন এখানে গরুতে ভরপুর।
ওইদিকে ভিতর সাইডে মানুষ বেশি, গরু কম।
মানুষ তো বেশি আছেই, সব সময় বেশি থাকবেই।
ছাগলের হাটে ইতিমধ্যে যথেষ্ট চাপ লক্ষ্য করছি আমরা, জায়গা নাই।
পিচ্ছি,
ছাগলের হাটের প্রবেশ পথে যারা ব্যাগ এবং অন্যান্য সরঞ্জাম রেখে আমাদের
এটা কত হয়েছে? 15 চাচ্ছে, 1,15,000।
স্থানীয় যারা আছেন, লোকজন, আপনারা দেখেন।